হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকেও বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা কথা বলবো আগামীকাল বৃহস্পতিবার আমাদের গেমে কি কি আসছে বা কি কি থাকতেছে। অবশ্যই যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন তাহলে আমরা শুরু করি যে আগামীকাল কি কি আসছে সেই বিষয়ে। তো ফার্স্টে আমরা বলবো যে আগামীকাল বৃহস্পতিবার মেনটেন্যান্স অবশ্যই থাকবে, কারণ এর আগে বৃহস্পতিবারে মেনটেন্যান্স ছিল না, কোনো আমি দেয় নাই।
তো গাইস, এই বৃহস্পতিবারে এই যে আমাদের যে আপডেটটি আছে five point two point two যে আপডেটটি আসবে, এটা মানে ছোটোখাটো একটি আপডেট, সর্বোচ্চ দেড় দুইশো বা সর্বোচ্চ তিনশো এমবির একটি আপডেট।
এখন আমরা কথা বলবো পিইউটিডাব্লিউ বক্স নিয়ে। আমাদের বৃহস্পতিবার যে পিওটিডাব্লিউ বক্সটি আসে সেটি হচ্ছে এই সপ্তাহের বেস্ট পারফর্মার যারা আছে তাদেরকে নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন এক এক করে যে স্ক্রিনে কার্ডগুলি, এখান থেকে আপনাদের আট নয়টা কার্ড একদম কনফার্ম আসবেই এই সপ্তাহে। আমরা কথা বলবো ফেস্টিভ সিজন লাস্ট সপ্তাহ এসে পড়ছে আমাদের। এখান থেকে আমরা তিন সপ্তাহ ধরে ওয়েট করতেছি, আপনারা সবাই ওয়েট করতেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত কন্ট্রাক্ট সিলেকশন টোকেনটি পেয়ে যাব। কিন্তু তার আগে একটি কথা বলে নিই আপনাদেরকে, অবশ্যই আপনাদের যা যাদের কাছে ফ্রি চান্স ডিলগুলি আছে বা জমাচ্ছেন বা যাই পাবেন নতুন সপ্তাহে আট তারিখে, অবশ্যই সেই চান্স ডিলগুলো মেরে তারপর কন্ট্রাক্ট সিলেকশন টোকেন দিয়ে আপনারা প্লেয়ারটি নেবেন। কারণ দেখেন আপনারা যদি এখন আগে দিয়েই কন্ট্রাক্ট সিলেকশন টোকেন দিয়ে একটি প্লেয়ার নিয়ে নেন, পরে দেখা যায় সেই প্লেয়ারটি আবার স্পিন দেওয়ার পরে পেয়ে গেলেন, তো আপনার লস হয়ে গেল। তো অবশ্যই যারা যারা কন্ট্রাক্ট সিলেকশন টোকেনটি পাবেন আগেই নেবেন না, আপনার সম্পূর্ণ যতগুলো স্পিন আছে সবগুলো স্পিন করার পর কন্ট্রাক্ট সিলেকশন টোকেনটি দিয়ে প্লেয়ারটি নেবেন। তারপর আমরা কথা বলবো যে নেক্সট সপ্তাহে আমাদের যে আগামীকাল যে ম্যানেজার প্যাক আসতে পারে, আমি এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই ম্যানেজারগুলি আসতে পারে আমাদের গেমে, তিনটা থেকে যে কোনো একটি ম্যানেজার আমাদের গেমে আগামীকাল আসতে পারে। তো নেক্সট যে কথাটি বলবো, আমাদের প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের গেমে একটি করে এপিক বক্স আসে। তো আগামীকালও আসার সম্ভাবনা আছে, কিন্তু সেটি হচ্ছে নেইমারের যে কোনো একটি বক্স, নেইমারের যে কোনো একটি এপিক বক্স আসতে পারে আগামীকাল। আরেকটি কথা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে ইন্টার মিলান আমাদের ক্লাব পেকে আসতে পারে একটি ইন্টার মিলানের, আগামী বৃহস্পতিবার আসতে পারে বা কিছুদিন পরও আসতে পারে, এটা শিওর না, কিন্তু ইন্টার মিলানের যে কোনো একটি ক্লাব প্যাক আসবে আমাদের গেমে, এটা কনফার্ম। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।